আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আসছি বংশাই নদী মির্জাপুর জৌগির গুফায়। দেখি সকালবেলা আসছি কি পরিস্থিতি হয়। অনেক লোকজন আসছে মাছ ধরতে। দেখেন অনেক লোকজন আসছে এখানে। এবার তেমন একটা মাছের দেখা মেলে নাই, তিন চারটা মাছ ধরা পড়ছে, তেমন বড়ও নয়, চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি সাইজের কাতলা। মোটামুটি অনেক লোক আছে। সকালবেলা আসছি, মাছের কোনো নড়াচড়া ওয়াশ কোনোটাই এখনো পাই নাই। দেখি আসি আজকে সারাদিন কি অবস্থা হয়, কি পরিস্থিতি হয়, অবশ্যই আপনাদের জানাই দেব। তবে একটা কথা বলে রাখি, এবার জৌগির গুফায় তেমন একটা মাছের ওয়াশ দেখা যাচ্ছে না, খুবই কম। মাঝে মধ্যে একটা দুইটা ওয়াশ করতেছে। জানি না এবছর মাছ ভালো হবে কিনা। শিকারীরা বলছে আর কয়েকদিন গেলে মাছ হবে, আর কয়েকদিন গেলে মাছ হবে। আসলে মাছ, কাতলা মাছ বা রুই মাছ এখনই ধরার মানে ভালো সময়, তা এখনই মাছ হচ্ছে না, আর কয়েকদিন পরে হবে কিনা এটা আমার জানা নাই। আপনারা যারা আসবেন জেনে বুঝে আসবেন, কারণ কাতলা মাছ ধরার জন্য আসলে ব্যয়বহুল খরচা হয়, আপনারাও জানেন, আমরাও জানি। তো সেইভাবে আসবেন, সারাদিন ব্যয় করবেন, খরচা তো হবেই। পরিশেষে মাছ না পেলে আসলে খারাপ লাগে। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, গতবারও অনেক মাছ হয়েছে এখানে, এবার তেমন মাছের দেখা পাওয়া যাচ্ছে না। দেখেন অনেক সুন্দর জায়গা, পানি নিলিবিলি। এখন প্রায় আপনার চারটা বাজে, এ পর্যন্ত কোনো একজন শিকারী মাছ পায় নাই, সবাই হতাশ হয়ে আছে। আসলে আজকে মাছ হবে পায় নাই, কেউ একটা টানও পায় নাই, মাছের কোনো দেখাই নাই। চারটা সাড়ে চারটা বাজে, একটু পরে আমি চলে যাব। এবার শিকারীরা এসে হতাশ হয়ে যাচ্ছে। ওই দুই তিন দিন পর পর একটা টান পায়, যে কোনো একজন দেখা যাচ্ছে পায়।
তাও বেশি বড় নয়, ওই চার পাঁচ কেজি সাইজের মাছই পাচ্ছে। আপনারা যারা যারা আসতে চান, এটা টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা থেকে জৌগির গুফা, যে কোনো অটোওয়ালারে বললে দেওহাটা থেকে নিয়ে আসবে, আসতে পারেন। যেখানে অটো নামায় দেবে তার পাশেই ওখানেই নদী, এই জায়গাটা আপনারা আসতে পারেন। এখানে উন্মুক্ত জলাশয়। তবে মাছ এবার পাবেন কি না তেমন একটা বলতে পারি না, আসলে আসতে পারেন, জায়গা সুন্দর, হয়তো বা কয়েকদিন পরে মাছ হতে পারে, আপনারা আসলে আসবেন। আসসালামু আলাইকুম।